হ্যালো বন্ধুরা, what is up my brother, welcome to my new vlog. চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা হচ্ছে সুজুকি হায়ার সিসি বাইক নিয়ে। অনেকেই অলরেডি অবগত হয়ে গেছেন বাংলাদেশের সুজুকির আড়াইশো সিসির বাইক আর মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে, এই এক থেকে দুই তারিখের মধ্যেই চলে আসবে এবং অলরেডি প্রি বুকিং অনেক শোরুমে নেওয়া শুরু করে দিছে। সেদিন আমি শোরুমে গেছিলাম আর এই সম্পর্কে একটা ভিডিও বানাইছিলাম। যারা যারা ভিডিওটা দেখেন নাই, আই বাটনে ভিডিও লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই চাইলে দেখে আসতে পারেন। তো এখন কথা হচ্ছে সুজুকি দুইশো পঞ্চাশ সিসির জিক্সার এবং জিক্সার এসএফ যে বাইকটা বাংলাদেশে ঢুকতেছে, যে দুইটা বাইকের ব্র্যান্ড বাংলাদেশে ঢুকতেছে, সেই বাইকগুলোর দাম সুজুকি জিক্সারে রাখা হচ্ছিল তিন লক্ষ আশি হাজার থেকে চার লাখ দশ এর ভিতরেই থাকবে এবং জিক্সার এসএফ চার লাখ আশি হাজার থেকে পাঁচ লাখ দশের মধ্যে থাকার সম্ভাবনা আছে। এখন আমার অনেক ভিউয়ার্স, অনেক সাবস্ক্রাইবার্স ভাই ব্রাদার কমেন্ট করছেন যে ভাই আসলে যখন এই বাইকগুলো ঢুকবে জিক্সার একশো পঞ্চান্ন সিসি এবং মনোটন যে বাইকগুলো আছে এই বাইকের দাম কি কোনোভাবে কমবে কিনা, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো। আসলে ভাই দেখেন, জিক্সারের যে নতুন বাইকগুলো আছে আমরা আরও আগে থেকেই জানি জিক্সারের চাহিদা বাংলাদেশে অনেক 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 বেশি। লাস্ট দুই এক ইয়ার থেকে জিক্সারের সেল বাংলাদেশে সব থেকে বেশি হচ্ছে, যার কারণেই এই বাইকের ব্র্যান্ড ভ্যালুটা এখন এত উচ্চতায় চলে গেছে। দেখেন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে যখন যান, জিক্সারের মনোটন হোক, জিক্সার হোক কিংবা এসএফ হোক, সুজুকির যেই গাড়িগুলোই হোক না কেন, সব গাড়ির সেকেন্ড হ্যান্ড প্রাইসগুলো কিন্তু প্রচুর পরিমাণে হাই থাকে, কারণ হচ্ছে এটার চাহিদা। এবং আমার যে কথাটা হচ্ছে, আড়াইশো সিসির যে বাইকগুলো ঢুকবে, বাইকগুলো ঢুকার ফলে একশো পঞ্চান্ন সিসির জিক্সার কিংবা মনোটন বাইকগুলোর প্রতি কোনো ইফেক্ট পড়ার সম্ভাবনা এখন পর্যন্ত আমি দেখতেছি না। এইটার বাইকের দাম, জিক্সার বর্তমানে বাইকের দাম চলতেছে এবিএস ভার্সন দুই লাখ উনআশি হাজার টাকা এবং যেই জিক্সার টু ফিফটিটা আসতেছে সেটার দাম হতে পারে তিন লাখ উনআশি হাজার থেকে শুরু করে চার লাখ টাকার আশেপাশে। আমার মনে হয় না এই এক লাখ টাকার জন্য তারা জিক্সারের দামটা আরও বেশি কমায় দিবে, কারণ তারা জানে যে জিক্সারের সেল এবং মনোটনের সেল অনেক বেশি হয়, এটার দাম কমানোর কোনো সম্ভাবনা আমি দেখতেছি না। আর আরও একটা কথা বলি, জিক্সারের বাইকগুলো অনেক ভালো। জিক্সারের নতুন নতুন যে ভেরিয়েন্ট আসতেছে, অলরেডি প্রায় তিন চার হাজারের মতো প্রি বুকিং জিক্সার এবং জিক্সার এস এফ টু ফিফটিতে হয়ে গেছে। আগামীতে যখন এই বাইকটা ঢুকবে, আসলে এখন পর্যন্ত শিওর বলা যাচ্ছে না যে কি হয়, বাংলাদেশে মার্কেটটা কি ধরে রাখতে পারবে কিনা। কারণ জিক্সার এস এফ যে পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা মানুষ কিনবে, যতই টু ফিফটির একটা বাইক হোক, এটা সর্বোচ্চ গতি হইতে পারে এক একশো পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ, একান্ন, বাহান্ন। কিন্তু ওইদিকে যদি আপনি R one five V three কিংবা মনস্টার বাইকগুলো দেখেন, সেক্ষেত্রে একশো পঞ্চান্ন সিসির একটা আর ওয়ান ফাইভেও আপনার গতি কিন্তু সেম উঠতেছে। তো ইয়ামাহার ব্র্যান্ড ভ্যালু কিন্তু সুজুকির থেকেও বেশি। আর আমার মনে হয় Gixxer S F two fifty বাংলাদেশে সেরকম একটা মার্কেট করে নিতে পারবে না, কারণ হচ্ছে একমাত্র আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভের চাহিদাটা অনেক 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 হাই, অনেক ডিমান্ডিং একটা বাইক। আমার মনে হয় না যে কেউ দুইশো পঞ্চাশ সিসির বাইক আর একশো পঞ্চান্ন সিসি যাই হোক না কেন আর ওয়ান ফাইভ রেখে কেউ পাঁচ লাখ টাকা দিয়ে জিক্সার এস এফ বাইক কিনবে। কারণ আরও একটা আছে, সেটা হচ্ছে আপনি জিক্সার ওয়ান ফিফটি ফাইভ এবং টু ফিফটি ফাইভ যেইটাই স্টাইল যেটাই দেখেন না কেন, মডেল যেটাই দেখেন না কেন, সব কিছু কিন্তু সেমই থাকতেছে, শুধুমাত্র উনিশ বিশ। আর মেইন কথা হচ্ছে ইঞ্জিনটা একটু মাত্র শুধু চেঞ্জ করে দিতেছে, এছাড়া সব কিছু কিন্তু সেমই থাকতেছে। যার কারণে আমার মনে হয় না যে জিক্সার এস এফ কিংবা জিক্সার টু ফিফটি বাইকগুলো বাংলাদেশে তেমন একটা মার্কেট করে নিতে পারবে। তবুও দেখা যাক কি হয়। আসলে বাইক যতদিন না হাতে পাই, যতদিন না দেখতে পাই, ততদিন বোঝার কোনো কায়দা নাই বাইকের টর্ক কী অবস্থা, বাইক অন ফিল্ড চলে কীরকম মজা লাগে। আসলে বাইকটা যখন আমরা হাতে পাবো এবং বাইকটা চালাবো তখনই ফুল রিভিউটা আপনাদের সামনে আনার চেষ্টা করব। আপাতত এইটুকুই জেনে রাখেন যে বাইকের দাম কমার কমার কোনো সম্ভাবনা নাই। ভাই ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।